নমস্কার সবাইকে, Sompriya's নতুন একটি ব্লগে স্বাগত জানাই আপনাদেরকে। আজকে সহজ পদ্ধতিতে একটি পাস্তা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আমি খুব কম উপকরণ নিয়েছি এখানে, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম আর গাজর নিয়েছি। কড়াইটা তেল গরম হয়ে গেলে এই সবগুলো উপকরণ একসাথে দিয়ে দেবো কড়াইয়ে। একটু ভাজা ভাজা করব। কোনো কোনো রকম এর বেশি উপকরণ দিতেও চা পারেন আপনারা, কিন্তু আমার বাড়িতে এই কটা উপকরণ ছিল আর এই কটা উপকরণ দিয়ে খুব ভালো পাস্তা হয়। একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর তেমন কোনো কিছু মশলা বা কোনো কিছু লাগবে না, শুধু একটু নুন দিয়ে এটা একটু ভাজা ভাজা করে তারপরে একটা পাঁচ টাকা দামের যে ম্যাগি মশলাগুলো পাওয়া যায় সেই ম্যাগি মশলাটা দিয়ে দেবো। কোনো কিছু দেবো না, শুধু নুন আর এই ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে একটু নাড়ানাড়ি করব, নেড়ে একটু ভাজা ভাজা করে ওটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন আর একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রাখলে ওটা একটু নরম হয়ে যায়। আর এগুলো যেহেতু কাঁচা কাঁচা সবজি, মানে এই সবজিগুলো সব কাঁচা কাঁচা খাওয়া যায়, মানে গাজরটাও আমরা কাঁচা খেতে পারি, টমেটোটাও, ইয়েটাও, পেঁয়াজটাও, তাই এগুলোতে বেশি না ভাজাই ঠিক। আপনারা যেমন খেতে চান সেরকম কুকটা করবেন, কারণ কেউ যদি একটু বেশি ড্রাইভাবে ভাজতে চান তো সেভাবে করবেন, আর যদি হালকা হালকা ফ্রাই করে নিতে চান তাহলে সেটাও করতে পারেন। তা আমি এখানে খুব ড্রাই করে একটু ভেজেছি, কারণ আমি কাঁচা কাঁচাটা খুব বেশি পছন্দ করি না, মানে এই সবজিটা, তাই একটু ড্রাই করেই ভেজেছি। আর এটাকে ঢাকনা দিয়ে আর একটুখানি ভেজে নিলাম। আর হ্যাঁ, একটা জিনিস আপনাদের কাছে বলতে ভুলে গেছি, তো আমি এই পরের স্টেপে যে ডিম ভাজটা, এই ডিমটা দিতে দিয়ে সেই ক্লিপসটা আমি নিতে ভুলে গেছিলাম। তো এইটা ডিমটা ওই কড়াইয়ের তেলটা যেটা থাকে এর মধ্যে দিয়েই ডিমটা ফেটিয়ে, ফাটাতে হবে না, ডিমটা ভেঙে দিয়ে মাখিয়ে নিলে ওটা ভাজা হয়ে যায়। তারপরে পাস্তাগুলো ঢেলে দিয়েছি, তারপরে অল্প একটু সয়া সস দিয়ে দিয়েছি, সয়া সস দিয়ে একটু মাখিয়ে নিয়েছি, ব্যাস। আর কোনো কিছু উপকরণও লাগবে না, কিচ্ছু না। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করুন বাড়িতে, এবং কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।